মিষ্টি পাপার জন্মদিন, যেটা কিনা আমার কাছে সবচাইতে শুভ দিন।
এ তোরা দিয়ে নে তাহলে, তোরা দিয়ে নে, তারপরে দিয়ে সবাই আমাদের দেওয়া হয়ে গেছে।
এই দিন মিষ্টি পাপার সাথে সাথে আমারও নবজন্ম হয়েছে, তাই এই দিনটার গুরুত্ব অনেক বেশি।
বাপ্পা চল যা, তোরা দিয়ে নে তাহলে,
কি করবো?
যা একটু ধান দুব্বো দিয়ে নে।
এই দিনটা আমরা এবার মায়াপুরে খুব আনন্দ করে কাটিয়েছি।
হ্যাঁ
সন্ধ্যাতেই ফিরে আসতে হয়েছে, কারণ আমার জায়ের মেয়ে কান্না করছিল যে ভাই কখন আসবে, ভাইয়ের জন্মদিন হবে, ভাই কখন আসবে।
কালা বলছে
আর ওরও পরীক্ষা শেষ হয়েছে, আর ও আজকে চলে যাবে ওর মামার বাড়ি, সেই অনেক দূর শিলিগুড়িতে। ওদেরও ট্রেনের সময় হয়ে এসেছে, তাই মিষ্টি পাপার গুরুজনদের আশীর্বাদ পর্ব, কেক কাটার পর্ব, বাড়ি এসে চটপট আমাকে রেডি করে দিতে হয়েছে।
পাপা
ঘর আমি মোটামুটি বার্থডের জন্য গুছিয়েই গিয়েছিলাম, কারণ এসেই খুব তাড়াহুড়োর মধ্যে হয়তো করে উঠতে পারতাম না, সেই কারণে মোটামুটিভাবে গুছিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ তো ওটা নষ্ট হয়ে যাবে, রাখো রাখো, নাহলে ঘুরবে না কিন্তু আর। এক্ষুনি ঘুরবে, এক্ষুনি ঘুরবে।
এখন আশীর্বাদ পর্ব চলছে। আমার শ্বশুর মশাই মিষ্টি পাপাকে আশীর্বাদ করছেন।
ছিল তো প্যাকেটের মধ্যে দেখো, এখানে প্যাকেটের মধ্যে দেখো, ওই যে প্যাকেটের মধ্যে দেখো, পায়ের কাছে যে প্যাকেটগুলো আছে,
চলো দেখে নাও মিষ্টি পাপার বাকি অনুষ্ঠান পর্ব।
এবার এই যে
আরে কেকের গায়ে থাকবে না, কেকের প্যাকেটে থাকবে।
টাকা টাকা
বাক্সের ওপর ছিল, বুঝেছো?
হ্যাঁ
বাক্সের ওপর ছিল, নিচে টিচে দেখো।
এমনি ছড়িয়ে দিবে।
চোখে টোখে দাম দেয় না,
নেই তো।
যে কোনো একটা নিতে হয়
এই তুই নাও এটা দিয়ে দি আর
তারা কোথায় রাখলাম কে জানে। মামনি নিচের দিকে দেখো তো, নিচে দেখো তো। বাপ্পা টেবিলে দেখতো, ওই টেবিলটাই আমি বের করলাম, বের করে। পাপা এই দেখ দাদিয়া কি করছে,
গুছিয়ে করবে
না। বাবা তো থাক,
দাঁড়িয়েই দিতা।
বসো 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 বসো, এসো না, এই যে
এই দে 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 দে। কি গো পেলে কিছু?
আবার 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 কর, এই যে
একটা চামচ টামচ নিয়ে আসো না হলে।
এই যে এই ছুরি, এই তো
ওই তো ওই তো ওই তো পেয়েছে পেয়েছে।
ওই খুঁজে বের।
কাটো কাটো কাটো, ধরে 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 ধরে,
দাঁড়া দাঁড়া, এই পালি ধরতে হবে,
হ্যাঁ কাট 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 কাট।
এখানে ধরো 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 ধরো, কাটো কাটো কাটো,
ধরো। হ্যাঁ ভালো সুন্দর করে কাটি।
দিদিয়া ধর, দিদিয়া ধর, দিদিয়া ধর।
ধরে ধরো। Happy birthday to you papa, happy birthday to you my love my papa.
ওদের
তাকা পাপা একবার আমার দিকে, জুই তাকাও জয়, আমি দিচ্ছি।
হ্যাঁ ওইটুকুই খাবি তো ভাই।
আইয়া ব্যাস, ওটা আর লাগিও না বাবা।
হ্যাঁ
3 বছর তিনটে মোমবাতি
হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত ধরো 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 ধরো,
আচ্ছা ধরো ধরো ধরো, হ্যাঁ সাইডেরটা দাও, আর এইটা দাও, এইটা দাও, এটা দাও, এইটা এটা দাও।
এখানে দিদিয়া ধরো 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 ধরো।
এখনই বড় হয়ে যাবে। দাঁড়াও,
হবে হবে, দাঁড়াও দেখি হয় নাকি। টাকা টাকা এইদিকে দেখ কি হবে।
ওকে বলো ঘোর ঘোর ঘোর।
ঘোর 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 ঘোর।
এক্ষুনি হবে, এক্ষুনি হবে। ধরে যাক, ধরে যাক। হবে তো, হবে তো। দাঁড়াও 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 দাঁড়াও, হবে হবে, একাই হবে, একাই হবে। চারপাশ ধরে গেলেই হয়ে যাবে।
তারপরে
এতক্ষণ তো টাইম লাগে না, আর এগুলোই খুব ডিস্টার্ব হয়।
এমন হাত দিস না।
এই কেক
পড়ে যাবে। আমার
ঘুরছে, ওই দেখ ঘুরছে আস্তে আস্তে।
আমার হ্যাপি বার্থডে।
দাও কেকটা কেটে দাও, জুইকে দিয়ে দাও।
একটুখানি মুখে দাও। আমার ঘরে
টাকা তুই যায় মুখে তো লেগে রয়েছে, একটু হাতালিটা একটু তাই তাই কর। তুমি হাতালি দাও।
তাই তাই মামা বাড়ি যাই।
এইদিকে এইদিকে।